সবাইকে গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আর আমরাও এখন ভালো আছি। মা আগের থেকে অনেকটাই সুস্থ ফিল করছে, সেই কারণে আমরাও অনেকটাই ভালো আছি।
তবে মায়ের কিন্তু ট্রিটমেন্ট বলতে এখনও কিছুই শুরু হয়নি। যেই রকমভাবে ভেবেছিলাম যে খুব তাড়াতাড়ি প্রসেসটা শুরু হবে, মানে রেডিয়েশনের ব্যাপারটা, রেডিয়েশন ছাড়া এটার কোনো ট্রিটমেন্ট নেই যেহেতু, কারণ যেখানে হয়েছে টিউমারটা সেখানটায় অপারেশন পসিবল নয়, তো সেই কারণে ওটা ডক্টর বলছে রেডিয়েশন ছাড়া আর কোনো উপায় নেই, মানে ওটাই হচ্ছে ট্রিটমেন্ট। তো রেডিয়েশনের ব্যাপারটা আপাতত ফাইনাল হয়েছে দেওয়ার জন্য, তবে খুব শীঘ্রই রেডিয়েশনটা দেওয়া হবে মাকে। আশা করছি তোমাদের সাথে আবার খুব তাড়াতাড়ি সুস্থভাবে আমরা মাকে নিয়ে ফিরে আসতে পারবো। তোমরা সবাই আশীর্বাদ করো। তোমরা অনেকেই অনেকের এক্সপিরিয়েন্স শেয়ার করছো, সবাই অনেক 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 আশীর্বাদ করছো, প্রেয়ার করছো মায়ের জন্য, সবাই ঠাকুরকে ডাকছো, আমরাও সারাদিন রাত ঠাকুরকে ডাকছি মা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, ভালো হয়ে যায়।
আরেকটা এক্সপিরিয়েন্সও তোমাদের সাথে শেয়ার করি। অশোকনগরে মায়ের একজন হোমিওপ্যাথি ডাক্তার দেখানো হয়েছে, তো সেখান থেকে ওষুধ খাচ্ছে প্রায় 10 দিন ধরে। তবে সেটার থেকে কিছুটা বেটার ফিল করছে। যেরকম বিছানায় পড়ে গিয়েছিল, একদমই মানে হাঁটাচলা করতে পারছিল না, সেটার থেকে আমরা যেটা ফিল করছি, ইভেন মাও ফিল করছে যে কিছুটা বেটার। আর আজকে সকালবেলা আমাদের টিফিন হচ্ছে রুটি আর হচ্ছে আলুর তরকারি। আলুটা আরশির বাবা কেটে দিয়েছে। আরশি বাবা এসছে প্রায় 15 দিন হয়ে গেল। দেখতে দেখতে কি করে সময় কেটে যায় সত্যিই বোঝা যায় না। তবে ও আসার পরে সত্যি আমি বা আমাদের অনেকটাই রিলিফ হয়েছে, কারণ আরশিকে আমি দেখতে পাচ্ছি, আর মায়ের ক্ষেত্রে কোথাও যদি যেতে হচ্ছে সেক্ষেত্রে আরশির বাবা যাচ্ছে। এক্ষেত্রে সত্যি মানে ছেলে মানুষ যে কী প্রয়োজন বিপদের পরে আমরা বুঝতে পেরেছি। মানে এই মায়ের এই পরিস্থিতিটাতে মেয়ে মানুষরাও পারে, সেটা নয় যে পারে না, কিন্তু ওই পিছুটান, ওই আরশিকে আমি শাশুড়ি মায়ের কাছে রেখে তারপরে আবার গেছি মায়ের ওখানে, যেখানেই দরকার হয়েছে গেছি, কিন্তু ওই এসে আবার ওকে নিয়ে যাওয়া, ওর পড়াটা বন্ধ হয়ে যাবে সেইটা চিন্তা করা, পিছুটান থাকলে না একদিকটা দেখতে গেলে আরেক দিকটা হয় না, এটাই স্বাভাবিক। তবে বিপদ খুব তাড়াতাড়ি কেটে যাবে। তোমরা সবাই অনেক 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 আশীর্বাদ করছো, কারো না কারো আশীর্বাদ, কারো না কারো প্রার্থনা ভগবান ঠিক শুনবে। তবে মা এখন আগের থেকে অনেকটা বেটার ফিল করছে। ট্রিটমেন্ট এখনও আমি বললাম যে শুরু হয়নি, তবে খুব শীঘ্রই শুরু হবে, মানে কথাবার্তা চলছে। আমাদের এখানে আগরপাড়াতেই একটা নার্সিংহোম হয়েছে নতুন, তো সেই জন্য ওইখানেই কথাবার্তা চলছে। আমাদের ভিডিওতে যাওয়ার আগে চলো এই ভিডিও সম্পর্কে কিছু কথা শেয়ার করি, যেটির মাধ্যমে তোমরা গেম খেলতে পারো আর এটি খুবই সহজ। তোমাদের সাসপেন্সের মাধ্যমে একের পর এক কিন্তু গেম বেরোতেই থাকবে। এখানে কিন্তু অনেক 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 ধরনের গেম রয়েছে। চলো একটি গেম প্লে করে তোমাদের সাথে শেয়ার করে দিই। গেমটি প্লে হওয়ার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। চলো স্পিন করে দেখিয়ে দিই। এই দেখো 5x, 2x এবং 15x সব কিছু মাল্টিপ্লাই হয়ে আমার এখানে টোটাল পয়েন্টস চলে এলো 17,600। চলো আবার স্পিন করি। এখানে 3x 4x multiply হয়ে আমার এখানে টোটাল পয়েন্টস চলে এলো 2800। ভালো লাগছে তো? আমার কিন্তু ভীষণ ভালো লাগে এটি খেলতে। চলো আবার স্পিন করি। দেখো স্পিন করার পরে এখানে টোটাল 6000 পয়েন্টস চলে এলো। এইরকম করে একের পর এক আসতেই থাকবে। চলো আবার স্পিন করি। এটি কিন্তু আমার কাছে খুবই সহজ লেগেছে। জাস্ট স্পিন বাটনে ক্লিক করলেই কিন্তু তোমার এখানে পয়েন্টস উঠতেই থাকবে, অর্থাৎ যে পয়েন্টসগুলো আসে সেগুলো মাল্টিপ্লাই হয়ে তোমার টোটাল পয়েন্টস এখানে চলে আসছে। এরকম একের পর এক স্পিন কিন্তু হতেই থাকবে। চলো আবার একটি স্পিন করি। এখন স্পিন করার পর এখন 5x 10x এসেছে, কিন্তু কোনো ম্যাচ চালু হয়নি। চলো তোমরা যদি এটি খেলতেও না চাও তাহলে রেফারের মাধ্যমেও কিন্তু এখানে অপশানস রয়েছে। দেখো বন্ধুদের রেফার করেও কিন্তু তোমরা এখান থেকে আর্ন করতে পারবে। ডিসক্রিপশনের লিঙ্ক চেক আউট করতে ভুলো না কিন্তু।
চিপস দিয়ে আর রুটি দিয়ে কে খায়? হ্যাঁ তুই বাবা, তোর বাবার রং এখনো ওঠেনি, 7 দিন লাগবে রং উঠতে।
আমিও খাই।
রং লাগিয়েছি কি রং তোলার ওঠার জন্য?
14 বছরের রং অন্তত 14 দিন তো থাকতে হবে নাকি?
তাহলে
ঠিক, রাইট।
ভালোবেসে রাস্তা দিয়ে যাচ্ছিলাম গাড়ি নিয়ে, কত মেয়েরা কত বউরা আমাকে এরকম রাস্তা দিয়ে পিচকারি দিয়ে রং দিল। এত তাড়াতাড়ি উঠে গেলে হবে?
মা একটু জল দেবে?
সেই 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 জল।
জল দেবে মা?
আজকে আমাদের সকালের ব্রেকফাস্ট হচ্ছে রুটি তরকারি, তাই তো?
একটু জল দাও না।
বাবা, রান্না করলাম আমি, খুন্তি লাগলো উনি হয়ে। এটা দেবো,
দাও এক পিস দাও, বাস
ঝোল দেবো নাকি একটু দেখো,
দাও। নুন হয়েছে একটু দেবো।
নুন দেবো, ঝোল দেবো তো।
হুম, না বেশি হয়েছে, দাও তাহলে ঠিক আছে। সোনাকে একটু দাও।
আমি এখন খাবো না, আমি ওই বাড়িতে গিয়ে খাবো।
ওরা ওই বাড়িতে রেখে আসো, খাওয়া দাওয়া বন্ধ।
আশির বাবা আসার পরে অলমোস্ট দুদিন খাসির মাংস হয়ে গেছে। যেদিন এসছে সেই দিনও মামনি খাসির মাংস এনে করেছিল। আর আজকে এখানে দেখো মাংসেরগুলো পিসগুলো একদম ছোট্ট ছোট্ট।
কোথায় যাচ্ছ? যাচ্ছ কোথা?
অংশু মামাদের বাড়ি।
অংশু মামাদের বাড়ি। এই দেখো খাবার, বাইক, স্কুটি সব নিয়ে যাওয়া হবে আজকে।
সব একসাথে খুলে
আমরা এখন যাচ্ছি হচ্ছে ছোট কাকার বাড়ি, মানে অংশুদের বাড়ি। ওইখান থেকে আবার অনেক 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 পেন্ডিং কাজ পড়ে রয়েছে, যেগুলো করব করব বলে করা হয়নি এতদিন। আশির বাবা আসার পরে সব চাপগুলো প্রত্যেকবারই একই রকমেরই পড়ে, তবে এই বছর যেহেতু একটু অন্য রকমের সিচুয়েশন, সেই কারণে মানে একদিনেই হয়তো বা অনেকগুলো কাজ নিয়ে বেরোচ্ছি, আরশিকে রেখে সেইগুলো আবার করতে হচ্ছে।
ব্যাস, বাবা মেয়ে সেট। আমি এখানে এই দিক দিয়ে চলো, ওই দিক দিয়ে। আমি যাবো স্কুটিতে, ওরা যাবে বাইকে।
নে প্র্যাকটিস কর।
আগে আমি কিছু কথা বলবো।
না, কোনো কথা হবে না, কথা কম কাজ বেশি। তাড়াতাড়ি স্টার্ট করো।
তুমি করো।
স্টার্ট হয়ে গেছে তো।
হয়েছে। হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি আর আমার বাবা করবো হচ্ছে একটা আর্টের একটা, তোমরা দেখতে থাকো। আমারটা ভালো হয় নাকি প্লিজ আমার বাবারটা ভালো হয়। দেখি আমার মাথা ঘুরতেই চাইছে না, আমাকে জোর করে করালেও হবে না। এই দেখো, এই মানে এই করে এটা পারবে, এবার আমার বাবার হবে। দেখেন চল বাবা।
এবার দেখি বাবা কি করে, লেগে যাবে মাথায়। এটা কি করছে তোর বাবা?
তখন তখন নিচে করতে গিয়ে লেগে যাচ্ছে এই জায়গাটা পায়ে।
কি
চালটা আমি নেব।
চালটা তুই নিবি? হ্যাঁ, ওর মাথায় চালটা তুলে দাও।
হলো, দরজাটা খুলে না কেন?
তোমার কাছে চাবি নেই?
না, এইটা
আমি কিন্তু ইন্ডিয়া চালটা কিন্তু নিয়ে নিতে পারবো।
এ নাও। কি কি
আমি কিন্তু ইন্ডিয়া চালটা কিন্তু নিয়ে নিতে পারবো।
ওটাকে আবার নমস্কার করে নিল, বুঝলে? বডিটাকে আবার কেমন কেমন করলো সেটা একটু দেখা।
পারবি না মা, পায়ে পড়বে।
ওর মাথায় দাও, তুলে নেবে।
পারবি না শোনা, যা আমি নিয়ে আসছি, যা।
তুমি যাও, আমি তালা মেরে যাচ্ছি। তো হলো না?
কোথায় যাচ্ছ বাবা?
কেন চাবিটা?
আস্তে আস্তে করে নাও।